The silent manor লেখনীতে রয়েছেন Diana Imroz Lucky. Part forty two. রাত এগারোটার দিকে আহির চৌধুরী নিবাসনের চৌহদ্দি পেরিয়ে অর্শ নিয়ে ভেতরে ঢুকল। এত রাতে কেউ জেগে নেই বলেই ধারণা ছিল, কিন্তু তার ধারণা সম্পূর্ণ ভুল। ঘরের ঠিক ন দশ হাত পেরিয়ে পশ্চিম দিকটায় আমজাদ চৌধুরী ছড়ি ঠুকে ঠুকে পায়চারি করছেন। তার এক হাত পেছনে, দৃষ্টি তার মাটিতে, চোখের ছাউনি আড়ালে যেন তার বিস্ময়ের ছাপ। আহিরের প্রথমে চোখে পড়ল সে, তারপর অশ্বশালার দিকে এগিয়ে গেল। অশ্ব রেখে আজমাতের কাছে হাজির হলো। আজমাতকে লক্ষ্য করে বলল, আপনি এত রাতে বাইরে ঘুমাবেন না? এটা গোয়েন্দাদের প্রশ্ন না, সন্দেহ ঠিক বলা যাচ্ছে না। আজমাত আহিরের কণ্ঠ পেল। তার থেকে পিঠ ঘুরে দাঁড়িয়ে থাকায় পেছন ঘুরে দেখল আহিরকে। তিনি ভীষণ গোয়াতুমির সাথে জবাব দিল, হাকিম বলেছে রাতে খাওয়া দাওয়ার পর হাঁটাচলা করতে, এতে হজম শক্তি বৃদ্ধি পায়, রাতে খুব ভালো হয়। আপনাকে ভীষণ চিন্তিত দেখাচ্ছে। আজমাত প্রথম প্রশ্নের সময় স্থির হয়ে দাঁড়িয়েছিলেন, এখন পায়চারি শুরু করলেন। পায়চারি করতে করতে বললেন, আমার জীবনে কোনো চিন্তা নেই, শোক ব্যতীত আমার জীবনে কিছু নেই। থেমে আবার বললেন, তোমার আমাকে কেন মনে হলো আমি চিন্তিত? আহিরের মুখের হাসি টেনে বলল, আমার তো আপনাকে দেখে এমনটি মনে হচ্ছে, তাই জিজ্ঞাসা করলাম। আপনি বিরক্ত হলে আমি দুঃখিত। আজমাত প্রসঙ্গ পাল্টে বলল, তোমার তদন্ত কত দূর এগোলো? আহির স্বাভাবিকভাবে জবাব দিল, আসামিকে শিগগিরই ধরে ফেলবো, অনেক তথ্য ইতিমধ্যে সংগ্রহ করে ফেলেছি। যাও ঘরে গিয়ে খাওয়া দাওয়া করে বিশ্রাম নাও। আহির আর কথা না বাড়িয়ে ঘরের ভেতরে চলে যায়। সিঁড়ি বেয়ে ওপরে উঠতে গেলেই সামনে পড়ে বুলবুল। আহির বুলবুলকে বলল, রাফিদ মীর ঘরে আছে? আছে, তবে একসঙ্গে লোক আছে, বৃদ্ধা, কেমন যেন চেহারা দেখতে আছে। Bulbul the great silent manor বইটি পড়তে চেয়েছিলেন, বলেছিলেন নিশ্চয়ই তার কথা বলতে এসেছে। আহির নিশ্চিত হলো, গলা পরিষ্কার করে বলল, আমাদের জন্য চা পাঠাও। এত রাতে চা? বুলবুল যেন বিরক্তিতে প্রশ্ন করল। আমার কাজই হচ্ছে রাত জেগে তথ্য জোগাড় করা, ঘুমালে হবে না, আগামীকাল গুরুত্বপূর্ণ কাজ আছে বলে আহির দৃষ্টি সরিয়ে ফেলত, যেন গভীর ভাবনায় ডুবে গেল। আমি চা নিয়ে আসছি, আর রাতের খাবারটাও আপনারা খেয়ে নিয়েন, আমি টেবিলে রেখে দিচ্ছি। আপনারা বলতে আর খেয়াল করেনি। সর্দার, মীর বাবু, রাফিদ বাবু আর ওই লোকটা। আজমাত খায়নি কথাটা শুনে বিস্মিত হলো আহির। কপাল কুঞ্চিত করে বলল, আজমাত রাতে খায়নি বলে কেন বলল?
রাতে খাওয়া দাওয়ার পর হাঁটাচলা করছে হজম শক্তি বৃদ্ধির জন্য। মিথ্যে বলেছে। আহির খানিকটা বিভ্রান্ত নিয়ে ওপরে চলে গেল। তার ঘরের দরজার আগে থেকে খোলা, ভেতর থেকে সিগারেটের ধোঁয়া আসছিল, গন্ধ আসছিল। আহির ভেতরে প্রবেশ করলো। মীর ও রাফিদ একপাশে আড্ডা ঘরে বসে আছে, সাথে অচেনা সে অর্শধারী লোকটি। মীরের হাতে সিগারেটের সিগারেটের প্রায় শেষ পর্যায়ে। পরনে শুধু স্যান্ডো গেঞ্জি সাদা রঙের, সাথে কালো প্যান্ট, যেন শীত পালিয়েছে তার থেকে। অর্শধারী লোকটি গম্ভীর মুখে বসে আছেন। রাফিদ কিছু বলেছিল। মীর আহিরের দিকে তাকিয়ে বলল, অবশেষে আমাদের গোয়েন্দাবাবু প্রেমের গোয়েন্দাগিরি সেরে এসেছে নাকি? আহির ক্লান্তি নিয়ে সোফায় বসল, লম্বা নিঃশ্বাসের সাথে বলল, প্রেম গোয়েন্দা করেছি, তবে সেটা সুফিয়ান এবং ফারদিনার। গরিবদের বাড়িতে গিয়ে ভালোই হয়েছে। ওর মা the silent manor বইটির লেখক সুফিয়ান হায়দার সম্পর্কে জানে, তাদের শেষ পরিণতি, তালুকদার বংশের পতন কীভাবে হয়েছিল। একজন আছেন যিনি আমাদের সমস্ত ঘটনা বলতে পারবেন, ওনার ধারণা। মীর ও রাফিদের কথা শুনে একে অপরের চোখে চাইল, আলাপ করলো। অচেনা লোকটি চোখ তুলে আবার আহিরের দিকে তাকালেন। আহির এতক্ষণ পরে তার দিকে চাইল। সাম্যনের গোলগাল মুখমণ্ডলের চামড়া পায়ে অনেকটা কুঁচকে গেছে তার। আগে কখনো তাকে দেখেছে বলে নিশ্চিত হতে পারল না। তিনি বললেন, তাহলে দেরি কেন, এক্ষুনি বেরিয়ে পড়ো। মীর বলল, কে সে, কোথায় থাকে, কোথায় গেলে পাবো তাকে? আহির বলল, ওনার নাম সেলিম, বড়ঝুড়ি এলাকায় তার বসবাস। এখান থেকে উত্তরে প্রায় তিরিশ কিলোমিটার দূরে অবস্থিত বনজুরি। গরির মা একজন হাকিমের উদ্দেশ্যে কিছু বছর আগে গিয়েছিলেন, তার হদিশ পান এবং উনি সব জানেন বলে সে নিশ্চিত। তাহলে আমরা কবে যাব বনজুরিতে? রাফিদ জিজ্ঞাসা করল। আগামীকাল, দেরি করে লাভ নেই, বলল আহির। মীর বলল, সেটাই ভালো হবে। অবশেষে হয়তো জানতে পারবো তাদের শেষ পরিণতি। ভাবলেই আমার শরীর যেন কেমন ঝিমঝিম মেরে উঠেছে। তবে কোনো কারণে আনন্দিতই হই। কোন কারণে? লোকটি জিজ্ঞাসা করল। হয়তো ভালো কিছু ঘটেছিল, আমার মন বলছে। মনে তো অনেক কিছুই বলে, তাই কি হয়? বলে লোকটি বসা থেকে উঠে দাঁড়ালেন। বারান্দার দিকে গিয়ে আকাশের পথে চেয়ে রইলেন। আহির তাকে লক্ষ্য করে বলল, আপনার নামটা বললে ভালো হতো, নয় আপনাকে কি বলে ডাকবো? পরে জানবে, আপাতত চাচা বলে ডাকতে পারো। আহির আর কিছু বলল না। রাফিদ বলল, যত দ্রুত সম্ভব সুফিয়ান ও ফারদিনার খোঁজ, এরপর মিলনকে যে অনাকাঙ্ক্ষিতভাবে খুন করেছে ওর খোঁজের সমস্যা সমাধানগুলো হওয়ার পর মায়ের বিয়ের আয়োজন করতে হবে। একজন মাওলানা এসেছে আগামীকাল, বাবা তাকে সাথে নিয়ে ছেলেপক্ষের সাথে কথা বলবেন, বিয়ে দিনকাল ঠিক হবে। আহির বলল, তোরা হয়তো সংস্কার খুব ভালো মানিস। বাবার সংস্কার মেনেই চলেন। রাফিদ কথাটা বলার পর পরবক্ষণেই অচেনা লোকটি হালকা ঘাড়ে তাদের দিকে ঘুরিয়ে নিচু স্বরে রহস্যময় হাসি দিল। লোকটা আছে নিস্তব্ধ, অথচ চৌধুরী বাড়ির নিস্তব্ধতায় আজ যেন এক ধরনের অস্থিরতা লুকিয়ে আছে। পূর্ব আকাশে সূর্যের আলো ধীরে ধীরে ছড়িয়ে পড়েছে।
কড়িকাঠের ফাঁক দিয়ে সোনালি রেখা এসে উঠোনের মাটিতে পড়ে। পাকা তিনতলা বাড়ির বারান্দা জুড়ে শিশির ভেজা বাতাসের গন্ধ মাটির সঙ্গে মিশে মিশে এক অপূর্ব স্নিগ্ধতা তৈরি করেছে। এই শান্ত সকালের মধ্যেও আজ যেন কিছু একটা অভাব, কিছু একটা ভার। উঠোনের মাঝখানের পুরনো গাছের লম্বা ছায়া পড়েছে, আর সে ছায়াতেই নীরবে বসে আছেন আজমাত। তার গায়ে সাদামাটা পাঞ্জাবি, চোখ দুটি অন্যমনস্ক। সকালবেলা সাধারণত অনুচরীদের হাঁক ডাক, রান্নাঘর থেকে হাড়ির শব্দ, গৃহস্থালির নিত্য চঞ্চলতা সবাই থাকে, কিন্তু আজ সবকিছুই যেন বিষণ্ণ সুরে ঢেকে গেছে। আজমাতের মুখের কথা নেই, দৃষ্টি দূরের ফাঁকা আকাশে স্থির ছিল। সে বহুদিন আগে গোপন যন্ত্রণায় সে দীর্ঘ সকালে চেপে বসেছে। অনুচারীরা পাশ দিয়ে গেলেও কেউ সাহস নিয়ে জিজ্ঞাসা করতে পারে না কী কারণে এমন উদাসীন আজ সর্দার। হালকা বাতাস একবার বইতেই উঠোনের শামিয়ানা দুলে ওঠে আর আজমাতের পাতা নড়ে ওঠে। দৃষ্টি যেন একটি দীর্ঘশ্বাস হয়ে বেরিয়ে আসে। বাড়ির প্রতিটি প্রান্তে আজ তারই অজানা উদ্বেগের ছায়া পড়েছে, তা কেউ না জানলেও শালুক অনুভব করেছে। এই সকালে অন্যদিনের মতো নয়। গতকাল নাম না জানা এক অচেনা ব্যক্তির সাথে দেখা হয়েছিল। আজমাত ও মীর মীর ও রাফিদ পরিচয় করিয়ে দিয়েছিল তার সাথে। বলেছিল the silent ম্যানের বইটি সেই ঘটনা ঘিরে তার পরিচয়। আজমাত আগে থেকেই গল্প উপন্যাসের কাহিনী বিশ্বাস করেন না। আজ গতকাল সে বিষয় এড়িয়ে গিয়ে বললেন, তোরা বাচ্চামি করিস কেন, এসবে আমার জ্বর আস না। এরপর লোকটির সাথে আর কথা হয়নি। লোকটি দাঁড়িয়ে আছেন বাগানের একটি ফল গাছের সামনে। লক্ষ্য গাছের দিকে থাকলেও ভাবনা অন্য কিছু। আজমাত এমনটিই ভাবছে। আজমাতের সামনে বেতের চেয়ার, এক কাপ চা রাখে, খাচ্ছে না। শালুক দরজার সামনে এসে কবার্ড থেকে গেছে আমজাদকে। তাকে উদ্বিগ্ন দেখে শালুক চিন্তিত হলো। সে পুনরায় বলল, চাটা রেখে আছে, খাবেন না? তিনি পুনরায় এসে দাঁড়িয়ে আছে সর্দার দরজার সামনে। দরজার চাপার দেখে দেখেছেন আজমাতকে। কেউ হঠাৎ করে চুপচাপ হয়ে গেলে অবশ্যই তাকে চিন্তিত করা হয়। উচিত কি শালুক জিজ্ঞাসা করবে ভেবে আজমাতের দিকে এগিয়ে আসতেই তার পাশে এসে দাঁড়ায় আদবের সাথে বললেন, শুনছেন? আজমাত শালুক এর প্রথম ডাকতেই দৃষ্টি ঘুরালেন, তার দিকে তাকালেন, বললেন, কিছু বলবে? গতকাল থেকে দেখছি আপনি হঠাৎ চুপচাপ আছেন, কিছু হয়েছে? মিলনকে নিয়ে ভাবছে না তো? যা হওয়ার হয়েছে। মিলনের মৃত্যু হয়তো এভাবেই লেখা ছিল অন্যের হাতে। তবে খুনি যেই হোক, ওকে শিগগিরই আহির শনাক্ত করে ফেলবে। আমাদের কারখানায় যতটুকু দুর্নাম ঘটেছে, সুনাম আবার ফিরে আসবে। আজমাতের কোনো জবাবের আশা নেই, শালুক করলো না। নিজে প্রশ্ন করে নিজে জবাব দিলেন। আজমাত শালুকের দিকে কটকট চোখে তাকালেন। শালুক দৃষ্টি নত করে ফেলল। আজমাত বলল, মহিলাদের বুদ্ধি বেশি, অকাজের বুদ্ধি। আমি যা ভেবেছি সেসবের সাথে তোমার ভাবনার কোনো অংশটিই মেলেনি।
তাহলে শালুক, কি হয়েছে আপনার? বলল, আপনাকে চিন্তিত দেখতে আমার ভালো লাগে না, বলুন দয়া করে। শালুকের কণ্ঠে যেন অনুরোধের সুর। আজমাত এবার বিপাকে পড়ল। শালুক তার দিকে এগিয়ে এলো, আজমাতের কাঁধে হাত রাখলো। আজমাত হঠাৎ শালুকের স্পর্শ পেয়ে চমকে উঠল। বিড়বিড় কণ্ঠে পাশে বসো বলল। শালুক বসলেন বেশ আগ্রহ নিয়ে। সে আজমাতের চিন্তার কারণ জানার জন্য যেন ব্যাকুল হলেন। আজমাত বললেন, আমি গত কয়েকদিন ধরে বাজে স্বপ্ন দেখছি বলে মুখের অভিব্যক্তি অন্ধকারে বানিয়ে ফেললেন। কি দেখছেন? আমি দেখলাম মায়া বীরের বেনারসি বদলে বিধবা শাড়ি পরেছে। আজমাতের মুখের কথাটি শুনে শালুক আতঙ্ক চোখে হকচকিয়ে উঠল। বললেন, তুমি বিশ্বাস করবে কিনা জানি না, আমি গতকাল একই স্বপ্ন দেখেছি, তখন থেকে মনটা বিষিয়ে আছে। আজমাত নিজের অভিব্যক্তি পুনরায় পাল্টালেন। শালুককে চিন্তিত দেখে তারও ভালো লাগছে না। তাকে সান্ত্বনা দিয়ে বললেন, শোনো, আজ মায়ার বিয়ে নিয়ে মাওলানা গিয়ে গিয়াস উদ্দিন হাফিজের সাথে আলোচনা করব। তাকে স্বপ্নের বিষয়টি জানাবো। উনি আশা করি স্বপ্নের ব্যাখ্যা দেবেন আর ভালো কিছু হবে। শালুকরা কিছু বললেন না, চোখে ক্লান্ত নিয়ে মাটিতে চাইলেন। বনজুরি গ্রাম নিস্তব্ধ। দুপুর গড়িয়ে বিকেলের আলো নামতে শুরু করেছে, কিন্তু কোথাও কোনো হইচই নেই। বাতাসে যেন থমকে গেছে। তালগাছের পাতা নড়ে না, দূরে বাঁশবনের ভেতরেও কোনো শব্দ নেই। মাঝে সাঝে বনের গভীর থেকে ভেসে আসে এক অচেনা পাখির ডাক। মাটির পথটা ফাঁকা, ধুলো চুপচাপ পড়ে আছে। মাটির ঘরগুলো দরজা আধ খোলা রেখে সেই নিঃশ্বাস আটকে অপেক্ষা করছে কিসের যে। ছোট নদীর ধারে জলের ওপর সোনালি আলো পড়ে আছে। পানির ঢেউয়ের অদ্ভুত স্থির। গ্রামের মানুষ কেউ বাইরে নেই, কেউ মাঠে, কেউ উঠোনে, কিন্তু সবাই যেন এক অজানা নিস্তব্ধতা সম্মান জানিয়ে গলা নামিয়ে রেখেছে। বাতাসের মধ্যে হালকা ভেজা গন্ধ আর নিস্তব্ধতার ভেতরে দিয়ে মন ভয়। বনজুরি কোনো গোপন কথা লুকিয়ে রেখেছে। আজ সেই গোপন রহস্যের দোয়ার খুলবে। দীর্ঘ সময়ের ব্যবধানে আহির, মীর ও রাফিদ বনজুরির মরুভূমির পথে দিয়ে পাড়ি জমিয়েছে, পৌঁছেছে। আজ যেন যেভাবে হোক তাদের তালুকদার বংশের পতনের মূল কারণ সুফিয়ান ও ফারদিনের শেষ পরিণতি জানতেই হবে। চারিদিক যেন নিস্তব্ধ, সুনসান, কোথাও কাউকে দেখা যাচ্ছে না। আহির দূর দূরান্তে চোখ মেলালো, কাউকে দেখা যাচ্ছে না। মীর এদিকে ওদিকে তাকালো। রাফিদ তখন হঠাৎ পেছনের দিকে তাকালো। একজন আধবয়সী মহিলা আসছেন, হাতে বাজারের ব্যাগ, খুব দ্রুত পায়ে হেঁটে বোধহয় বাড়ি ফিরছেন। রাফিদ বলল, কেউ আসছে এইদিকে। আহির অশ্বের পৃষ্ঠা থেকে নেমে দাঁড়ালো। অচেনা মহিলাটির সম্মুখে দাঁড়ালো। প্রথমে একটি শব্দে তাকে দাঁড় করিয়ে দিল, খালা। উনি দাঁড়িয়ে পড়লেন। তিনজন অশ্বধারীকে দেখে প্রথমত অদ্ভুত সময় ভয় পেলেন। বনজির গ্রামে অশ্বধারীদের দেখে অবাকই হলেন। এই গ্রামে অশ্বচালক কেউ নেই। তিনি বললেন, তোমরা কারা? এই গ্রামে নতুন মনে হইতেছে?
আহির এবং মীর একে অপরের দিকে তাকিয়ে আহির বলল, আচ্ছা খালা, এ গ্রামে সেলিম নামে কেউ আছেন? মহিলাটি ভাবলেন বেশ কিছুক্ষণ, এরপর নীরব কণ্ঠে জবাব দিলেন, হুম আছে। কেন? ওনার সাথে আমাদের গুরুত্বপূর্ণ কাজ আছে, বলল মীর। মহিলাটি এবার ভাবলেশহীনভাবে বলল, তোমাদের কোনো কোনো সমস্যা আছে? সমস্যা মানে? রাফিদ ওনার দিকে একটু এগিয়ে গেল, কারণ উনি হয়তো একজন পণ্ডিত আছিল। বাক্যটি শুনে পুনরায় তারা চাওয়াচাওয়ি করল। রাহিদ ওনার রেশ টেনে বলল, হ্যাঁ ঠিক ধরেছেন, সমস্যা আছে আমার বন্ধুর, বলে রাফিদকে লক্ষ্য করে দেখালো। রাফিদ দুই কোমরে হাত দিয়ে কিছু বলতে চাইলো, আবার থেমে গেল। কোথায় পাওয়া যাবে তাকে? মীর জিজ্ঞেস করলো। আমার লগে আহো, বলে হাঁটা শুরু করলেন তিনি। তারা তিনজন ওনাকে অনুসরণ করে অর্শ নিয়ে ধীর গতিতে চলতে লাগলো। সেলিমের বাড়িতে তারা উপস্থিত হয়। বাড়ির সাথে সাথে ঘর, দুটো গরু বাঁধা ঘরের সামনে। ঘরটির পেছনের দিকে থেকে ধোঁয়া আসছে, সিদ্ধ ভাতের গন্ধ ভেসে আসছে। সন্ধ্যার পরপর সময়টাতে রান্নার বিষয়টি অস্বাভাবিক হলেও কেউ সারাদিন কাজে ব্যস্ত থাকলে সন্ধ্যা হওয়া অথবা রাতের জন্য উপযুক্ত সময়। অচেনা মহিলাটি ঘরের সামনের দিকে ঘরটি দেখিয়ে বললেন, সেলিম ভাইয়ের ঘরে আছেন? বলে সরু কণ্ঠে ডাক দিলেন, সেলিম ভাই, আপনার কাছে ভিনদেশ থেকে লোক আইছে, বাইরে আহেন। সবাই অপেক্ষা করছে ঘর থেকে সেলিম বের হওয়ার অপেক্ষায়। অচেনা মহিলাটি বললেন, তোমরা অপেক্ষা করো, উনি হয়তো কাম করতেছে, অহনি আইব, বলে তিনি চলে যান তার পথে। ঘর থেকে এখনো পর্যন্ত কেউ বের হয়নি। অন্যদিকে সন্ধ্যার উল্ককিত আধারে চারদিকে কিছুটা ঝাপসা, অনেকটা কুয়াশা পরিপূর্ণ হয়ে যাচ্ছে, সাথে শৈত্যপ্রবাহ বেড়ে যাচ্ছে। বনজুরি গ্রামে শীত তাণ্ডব বরাবরই তীব্র। তাৎক্ষণিক গরুর গলা থেকে টুংটাং শব্দ আসলো। শব্দ পেয়ে ঘর থেকে একজন বৃদ্ধ বেরিয়ে আসলেন। লণ্ঠনের আলোয় চোখ দুটো লাল টকটকে দেখাচ্ছে, চামড়া ঝুলে গেছে, মাথাসহ পুরো শরীর চাদরে ঢাকা। ওনার চোখ পড়ল মীরের দিকে। তার গলায় রত্নখচিত পেন্ডেন্ট লকেটটি এর আলোয় চিকচিক করছে। ঘুরে ঘুরে তাদের তিনজনকে দিকে তাকালেন। এরপর লণ্ঠনাতে চলে গেলেন গরুর দিকে। কিছু খড় জল ওদের ঠিকমতো করে দিয়ে খেতে দিল। বিড়বিড় করে কিছু বলছিল, যা আহির তাদের কানে আসলো না। সেলিমের আচরণ অদ্ভুত মনে হলো। সেলিম ঘরের ঘর থেকে বেরিয়ে আহিরদের উপেক্ষা না করেই ঘরের ভেতরে চলে যেতে চাইল। আহির তাকে লক্ষ্য করে বলল, শুনুন চাচা, আপনার সাথে দেখা করতে এসেছিলাম, আমাদের দেখেও না দেখার ভান করে চলে যাচ্ছেন। সেলিম থম মেরে দাঁড়িয়ে পড়ল। চোখ তুলে শুধু মাথা ঘাড় ঘুরিয়ে তাকালো তাদের দিকে। তিনটি মুখ তার কাছে যেন ভয়ানক মনে হচ্ছে। তাদের গ্রহ না করে ঘরের ভেতরে প্রবেশ করতেই আহির এগিয়ে গেল অন্য সদর দরজার সামনে। দরজার হাত দিয়ে আহির কিছুটা রেগে বলল, আপনি কি আমাদের কথা শুনছেন না, নাকি এড়িয়ে যাচ্ছেন? সেলিম বললেন, কি চাই তোমাদের?
কি চাই সেটা শুনতে হলে নিশ্চয়ই আপনাকে আমাদের সাথে স্থির হয়ে কথা বলা দরকার, আহির বলল ক্ষিপ্ত কণ্ঠে। সেলিম চোখগুলো বড় বড় করে আহিরের দিকে চেয়ে বলল, বলো, আমি শুনছি। সেলিম উদ্ভ্রান্ত কণ্ঠে বলল, আমরা রশিদ তালুকদারের বংশ নিয়ে কথা বলতে চাই। সুফিয়ান ফারদিনার কি হয়েছিল সেই নিয়ে কথা বলতে চাই। আমরা সংবাদ পেয়েছি আপনি এই বিষয়ে সব জানেন, তাই কিছু না লুকিয়ে সবটা বলুন। সেলিমের হাতটি হঠাৎ করে কেঁপে উঠল। লণ্ঠন হচ্ছে অস্বাভাবিকভাবে, সাথে চোখ দুটো মার্বেলের মতো বড় বড় হয়ে গেছে। আহির দরজাটি থেকে হাত সরিয়ে ফেলল। মীর ও রাফিদ ঘরের বারান্দায় এসে দাঁড়ালো। সেলিমকে কাঁপতে দেখে মীর বলল, আপনি ঠিক আছেন? সেলিম কোনো কথা না বলে শান্ত হলো। নিজেকে সামলে বলল, ভেতরে এসে বসো। সেলিমের চুলায় ভাত ছিল, প্রায় ভাত পরিপূর্ণ সিদ্ধ হয়েছে। ভাতটা তোলার কথা বলে রান্নাঘরে আসলো। আহির আড়ালে নজর রাখলো ওনার ওপর, যদি পালিয়ে যায়। কাউকে প্রমাণ ব্যতীত কোনো কিছুর জন্য মিথ্যা দোষ করা, সন্দেহ করা মোটেই উচিত না। কিন্তু একজন ডিটেকটিভের মন সবসময় সর্বদা সন্দেহে ভরপুর থাকে যেন। সেলিম ভাত তুলে কাঁপা কাঁপা শরীরে ঘরের ভেতরে এসে বসলেন পিঁড়িতে। আহির, মীর, রাফিদ একটা পাটিতে বসে আছে। আহির বলল, এবার বলুন কি হয়েছিল সেই দিন? তালুকদার বংশের পতনের কারণ কি? সুফিয়ান কোথায়? তার লেখা the silent manor বইটি অসম্পূর্ণ কেন? ফারদিনার সত্যটা জানতে চাই। কি হয়েছিল তাদের সাথে? আহির সব প্রশ্নের ঝামেলা যেন একসাথে শেষ করে শেষ করতে চেয়েছিল। সেলিমের চোখে অশ্রু জল ভেসে উঠেছে। লণ্ঠনের আলোয় চোখগুলো চিকচিক করছে, স্পষ্টভাবে সেই জল ফুটে উঠেছে। মীর বলল, আপনি কাঁদছেন কেন? ওর কথা মনে পড়ে সে কাঁদে। তোমরা জানলে তোমরাও কাঁদবে। কি হয়েছিল বলুন? রাফিদ তাড়া দিল। ফারদিনা পালিয়ে যায়নি, বললেন সেলিম। তাহলে কোথায় ছিল? বলল আহির। লণ্ঠনের সোনালি আলোয় অতীতের সেই ঘটনা যেন ভেসে উঠল সেলিমের কণ্ঠে, সাথে তাদের সামনে। সুফিয়ান লেখা থামিয়ে সেই কখন থেকেই পাগলের মতো সিগারেট টানছে বারান্দায় বসে। সোলেমান পাশে বসেই চোখের সামনে একজন অসুস্থ একজন সুস্থ সবল মানুষকে যেন পাগল হতে দেখছে। ফারদিনা আমার সত্যটা না জেনেই আমায় ছেড়ে চলে গেছে, এখন তোরাও আমাকে হারিয়ে ফেলবি। কথাটি সোলেমানের আশেপাশে বারবার প্রতিধ্বনিত হচ্ছে। তার ভেতরটাও তখন কেঁপে কেঁপে উঠেছিল। সুফিয়ানের হাবভাব হঠাৎ করে যেন হিংস্র পশুর মতো হয়ে গিয়েছিল। শব্দে প্রকাশ না পেয়েও তার ভয়ঙ্কর চোখগুলো পুরো শরীরের অতিব্যক্ত যা বরাবর করেই মনে করে দিচ্ছে। সুলেমান ঢোক গেলে শান্ত ভঙ্গিতে জিজ্ঞাসা করলো, এভাবে বসে থাকবেন? এত সিগারেট টানবেন না, আপনাকে পাগল পাগল লাগছে।
সুস্থ থেকে কি হবে, যাকে ভালোবেসেছি তাকেই পাইনি। ভালোবাসার মানুষকে নিজের করে না পেলে মানুষ অর্ধেক পাগল হয়, আর যদি ভুল বুঝে স্বপ্নের প্রিয়সী দূরে চলে যায় তখন মানুষ পুরোপুরি পাগল হয়ে যায়। থেমে পাগলের মতো চোখে জল মিশ্রিত হাসি এনে আবার বলল, জানিস ভয়ঙ্কর জিনিস কি? যখন নিজের চিৎকারও নিজের কানে পৌঁছায় না, তখন মনে হয় বহু আগেই মরে গেছি, শুধু দেহটা এখন পড়ে আছে বলে কেঁদে উঠল সুফিয়ান। সোলেমান সান্ত্বনা স্বরূপ বলল, এভাবে কাঁদবেন না, আপনার মতো শক্তপোক্ত মানুষটা এভাবে দুর্বল হয়ে একজন নারীর জন্য কান্নাকাটি করছে, মানা যায় না, শান্ত হন। শান্ত নদীর মতোই শান্ত ছিলাম, আজ ফারদিনা আমাকে উত্তাল করে রেখে গেছে। আপনি কি নিশ্চিত সে আপনাকে সামান্য কারণে সন্দেহ করে চলে যেতে পারে? সুফিয়ান হঠাৎ করে মর্মান্তিক চোখে সোলেমানের দিকে তাকালো। সোলেমান আবার বলল, জাহাজ বন্ধ, তাহলে আপনি তার ভাইদের সাথে কথা মেনে নিলেন? নিজেকে ঠুকরে ঠুকরে মারছেন কেন? সত্যটা আমরা যাচাই করতে পারি। কোন সত্য? সুফিয়ান যেমন যেমন অবুঝ বাচ্চাদের মতো প্রশ্ন করল। আমার মনে হয় সে অভিমান করে ঘরের মধ্যে ঘাপটি মেরে বসে আছে। চলুন আমরা কৌশলে খুঁজে দেখি। সুফিয়ান সোলেমানের কথাটা মেনে নিল। সে এবার গম্ভীর ভাবনায় ডুবে গেল। আজ তালুকদার বাড়ি যাওয়ার পর থেকে কি কি বলেছে সবকিছু শুরু থেকে ভাবতে শুরু করলো। সেকেন্ড কয়েক পর চোখ মেলে তাকালো। সোলেমানকে বলল, তুই ঠিক বলেছিস, তবে লুকিয়ে লুকিয়ে নয়, আজ ওদের সরাসরি সামনে যাব বলে সিগারেটটা ফেলে দিল। বারান্দা থেকে উঠে ঘরের ভেতরে প্রবেশ করলো। সদর দরজাটা বন্ধ করে দিল। মিনিট দশেক পর লাল মিয়া সহ সবাই বরুদ, হাবলু সুফিয়ানের বাড়ির উদ্দেশ্যে উপস্থিত হয়। ঠিক সেই মুহূর্তে সুফিয়ান দরজাটা খুলে ঘর থেকে বের হয়, তবে অন্য রূপে। তার গায়ে গাঢ় কালো কোট, কালো বোতামে সন্ধ্যায় আলো চিকচিক করে উঠেছে। বাঁ কাঁধে কালো পশমের শালটা ঝুলে আছে। তার কোমরে প্রাচীন স্টাইলে বাঁধা তলোয়ারখানা তাতে আরও প্রভাবশালী করে তুলেছে। মুখে পাতলা দাড়ি, খুব যত্নে ছাঁটা, আর চোখ দুটো যেন ইস্পাতের মতো ধারালো হয়ে আছে। সেই চোখে এমন ঠান্ডা আত্মবিশ্বাস যেন পুরো আলিমনগর তার নখে আটকে আছে। কিন্তু আজ সোলেমান দেখল ভিন্ন কিছু। লাল মিয়ার ঠোঁটে কোনো অচেনা হাসি, চোখে যেন তীব্র আশ্চর্য ঝিলিক। এই মানুষটি কি সত্যি শুধু একজন কৃষক, নাকি তার ভেতরে লুকিয়ে আছে আরেক রূপ? সোলেমান থমকে গেল। মুহূর্তের মধ্যে বুঝে গেল আজকে যে মানুষটিকে দেখেছে সে আগে সেই নম্রভদ্র সুফিয়ান হায়দার নয়, তার ভেতরে কিছু বদলে গেছে। আর সেই পরিবর্তন রূপ দেখে সোলেমান অবাক হয়ে শুধু ফিসফিস করে বলল, এ কেমন রূপ আপনার, শহরের বাবুদের মতো লাগতেছে। সুফিয়ান ফিসফিসে বলা বাক্যটি শুনে ফেলল। তলোয়ারটা হাতে নিয়ে বলল, আমার আসল রূপ ওরা দেখবে এবার। পর্বটা এখানে শেষ হয়ে গেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আজকে গল্পটা শোনার জন্য অসংখ্য ধন্যবাদ।